দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন Sylhet এর চা শ্রমিকরা। চলছে চা শ্রমিকের মজুরি নিয়ে টালবাহানা। কিভাবে চলবে সংসার, কিভাবে চলবে খাওয়া দাওয়া, এই নিয়ে শঙ্কায় আছেন চা শ্রমিকরা। তারা দাবি করছেন খুব দ্রুত সময়ের মধ্যে যাতে তাদের এই মজুরিটা আদায় করা হয়।
ওই সংস্থাতে আমি রাখছিলাম আঠারো হাজার টাকা। এখন এই বেতনের কারণে আমি দিতে পারছি না কইয়া আমি ওই টাকাটা আমার বাদ দিলাছি কাটিয়া, সঞ্চয় একবারে কাটি দিছি, আমার ওই টাকা এক টাকাও নাই। যদি বেতন প্রতিটা সপ্তাহ হয়ে যাইতো তো আমার ওই আঠারো হাজার টাকাটা থাকতো। আমি পঞ্চাশ টাকা করিয়া দোলা করছিলাম অনেক দিন থাকি, কিন্তু এই কোম্পানি যে আমরা যে এইভাবে জর্জরিত, আমরা বাচ্চা কাচ্চা কেউ লতা তুলের, কেউ পালই শাক বেচের, কেউ লাকড়ি বেচতে যার, আর একটা মহিলা আছে যে তার জামাই নাই, ছেলে নাই, তার যে লাকড়ি বেচি আনিয়া খাওয়াইব, ওই মহিলাটা কি করে? আমরা তো হইলো শ্রমিক, আমরা এটা সারা জীবন বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী চা বাগান আমরা গড়িয়া রাখছে যে আমরা এটাতে চলমু। এটা আমরা হইলো যেমন কৃষক, একটা কৃষক শ্রমিকের মতন আমরা চা শ্রমিক।
হুম
আমরা এইটা যদি আমরা বঞ্চিত করে তো আমরা যাইমু কোনখানে? আমরা বাচ্চা কাচ্চা লইয়া কোন পথে গিয়ে আমরা দাঁড়াইমু? কোনদিন বাচ্চা ছোট্ট বাচ্চারে রুটি খাওয়াইতে হর, এক প্যাকেট বিস্কুট তুকাইলে দেওয়ার মতন সমর্থ হন না আমরা বাচ্চাগুলার। আমরা এইরকম পরিস্থিতিতে আসি।
সকালে মাস্টার হয়েছে, গন্তি হয়েছে, সর্দার বাবুরে কইছে কাম করো, আমরা কামে গেছি পেটের জ্বালায়। আমরা তো কাম না করলে আমরা উপায় নাই। আমরা এক কেজি চাউল কে দেবো? লতা পাতা মিলে না জঙ্গলে ঝাড়ে, যেন এক আটি লতা আনিয়া আমরা বেচি আমরা বাচ্চা কাচ্চারা খাওয়াইমু, এই ক্ষমতাও মিলে না। এক পার্টি যাইতেছে আর এক পার্টি আইতেছে লতা নিয়া, তা আমরা কই পামু কচু বাগানে লতা? এটাও মিলে না। আমরা কি করিয়া ভাত খাইমু? যার ঘরে লাকড়ি বেচতে পারে হে একবার লাকড়ি বেচতে পারে, আমার ঘরে পারি না। আমি এখন তো উপাস, আমার পানি খাইয়া থাকতেই হইব। আমি না থাকি গেলাম, আর ছোট ছোট বাচ্চাগুলো কি তার আর খাওয়াইমু?
মার্চ মাস থেকে আমাদের এই সমস্যাগুলো চলে আসছে। গত মার্চ মাসে আমাদের রং পূজা উপলক্ষে একটা বোনাস পেয়ে থাকি আমরা। সেই বোনাস থেকে আমরা অর্ধেক পাই এবং আমাদের কোম্পানির ম্যানেজমেন্টের পক্ষ থেকে ওনারা আমাদেরকে আশ্বাস দেন যে পরবর্তী টাকাগুলো পরবর্তীতে দিয়ে দেব। মার্চ মাস সম্ভবত ফাল্গুনের শুরুর দিকটা ছিল। ফাল্গুন মাস চলে যাওয়ার পরে চৈত্র মাস যায়, বৈশাখ আসে, কিন্তু আমাদের পুরনো বোনাসটা আর পাই নাই।
এমন যে আমার কেউ দেখেও না যে মহিলাদের বাগানে কাজ করে শ্রম দেয়, কিন্তু শ্রম যে দেয় আমরা শ্রম দেওয়াটা আমার মানে হয়ে যায়। আমরা একবেলা খাইলে একবেলা নাই, আটা রুটি দেয় আমরা আটা দেই, একদিন রুটি খাই, একদিন কচু শাক সিদ্ধ করিয়া খাইয়া এতটুকু ঘরের মাঝে আমি বসবাস করলাম। কি পাইমু? তেল পাইমু না নুন পাইমু? টাকা পাইলে না আমি কিনে আনবো। খাওয়া দাওয়া যে করি একক তো খাই একক তো নাই, কি করবো? কাজ করি তো মজুরি পাই না আমরা, বেতন বৃদ্ধি পাই না, কার কাছে গিয়া কানবো?
বকেয়া বোনাস পাই নাই। সামনে আমাদের দুর্গাপূজা, সেই দুর্গাপূজার অগ্রিম বেতন আমরা পাই নাই। আমরা কোম্পানির কাছে বিগত পাঁচ পাঁচবার গিয়েছি, কোম্পানির সাথে আলাপ করেছি। কোম্পানি বলে হ্যাঁ, মালিকের সাথে আলাপ করছি, আলাপ করে আমরা এক সপ্তাহের ভিতরে তোমাদের বকেয়া বোনাস, বকেয়া বেতন সহ সম্পূর্ণ করব। কিন্তু এক সপ্তাহ দীর্ঘায়িত হয়ে আজকে প্রায় চার দিন অবগত অবহিত, এখনও পর্যন্ত আমরা কোনো বকেয়া বেতন পাইনি। কিন্তু কর্ম করে যাচ্ছি, এই কর্মফলের এই টাকাগুলো আমরা সঠিকভাবে পাইনি।
ক্ষুধার জ্বালায় যখন যন্ত্রণা সহ্য করতে না পারে, তারা পঞ্চায়েতের কাছে পঞ্চায়েত অভিযোগ করছে, ওই তারিখ করছে, তারিখ করতে করতে এরকমভাবে বিগত অনেক তারিখেই করা হয়েছে।
খালি কই এই দেখতেছি, এই কাল দিতেছি, এই পরশু দিতেছি, এইরকম করে করে মনে করো আমাদেরকে খালি এই শ্রমিকরাকে খালি ঠকায়। মানে তাদের কথা কোনোটা সঠিক থাকে না, যে আমরা আজকে বললাম কালকে দেখি, কালকে পারলাম না পরশু দিন চেষ্টা করে দেখি করতেছি, এরকম কোনো ইয়ে নাই। মানে চলমান যে আমাদেরকে বেতনটা দিতেছিল মনে করো এই সোমবার সোমবার আমাদেরকে তো বেতন দিত বিশুদ্ধবার বিশুদ্ধবার, কিন্তু বিশুদ্ধবার বাদ দিয়ে ওনারা সোমবার সোমবার বেতন দিত। তো সোমবার সোমবার বেতন দিতে এই সপ্তাহ সোমবারে ওনারা ব্যাংক বন্ধ পেয়ে আমাদেরকে বেতন দেই নাই। তো হ্যাঁ, তো মনে করো রবিবারেও দিল না, যে দেখি ওনাদের যদি বিবেক থাকতো যে আমাদের পাঁচ সপ্তাহ বাগা এই বেতন বন্ধ রয়েছে, দেখি আমরা কালকে সোমবারে বেতন বন্ধ থাকবে তো আমরা রবিবারে বেতনটা দিয়ে দিই, না ওনারা বেতন তলব যেটা, হ্যাঁ এটা দেই নাই।
মৌলবি দেখাইছে। আচ্ছা আচ্ছা, তলব তলব যেটাকে বলা হয়।
তারপরে মঙ্গলবারে আমাদের এই আমাদের পঞ্চায়েত মানে সব সময় ওনাদের সাথে লড়াই করতেছে আর কি, যে আজ নাই কাল দেওয়া হোক। মঙ্গলবারও বেতন দেই নাই, মঙ্গলবারে বেতন হয় নাই, গতিকে বুধবারে আমরা আর কি সবাই আমাদের খাওয়া দাওয়া আমাদের অনেক কষ্ট।
আপনারা কিভাবে খাওয়া দাওয়া করছেন এই যে পাঁচ সপ্তাহ ধরে যে পাচ্ছেন না?
আমাদেরকে দোকানদাররাও কোনো বাকি সিক্কি চাল দিতেছে না, বলছে যে না তোমাদের বেতন নাই, আমরা আমাদেরকে তো বেতন পাইলে তোমরা দিলে আমরা আনবো, তাহলে তো তোমরা তোমাদেরকে আমাদের মজুরি তো আর একশো সত্তর টাকা, এই একশো সত্তর টাকায় আমাদেরকে চলতে হয়।
আপনাদের মজুরি কত? একশো সত্তর টাকা।
এই আলুর কেজি সত্তর টাকা, চাউলের কেজি ষাট টাকা, আবার এর এর উদরেও আবার আমাদের কোনো বেতন নাই।
আচ্ছা, এই জায়গাতে
আমাদের বেতন তো নাই নাই, মনে করো আমাদের ফাল্গুন মাসে যে আমাদের উৎসব বোনাস একটা হয়, এইটা অর্ধেক আমাদেরকে দেওয়া হয়েছে, আর অর্ধেকটা রয়ে গেছে। বললো যে এই চার পাঁচ সাত দিনের পরে আর কি এই বেতন এই বোনাসটা তোমাদের দেওয়া হবে, কিন্তু চার পাঁচ দিন পরে কি এখন আমাদের আরেকটা আশ্বিন মাসের যে দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা যে আসছে, এই দুর্গাপূজার বেতন এই বোনাস দিবে না আমাদের ওই বকেয়া বোনাসটা দিবে?
সাবেক।
এ আর আবার পাঁচ মাসের যে পাঁচ সপ্তাহের যে আমাদের বেতন তলব, এই তলবটা দিবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আমরা তো মানে এইগুলা নিয়ে হিমশিম খাইতেছি, আমরা খাইতে পারতেছি না। পর আমাদের বাচ্চা কাচ্চা যে আশ্বিন মাসের দুর্গা পূজায় কি করে আমরা কি করব আমরা নিজেও জানি না।